Apple.
B for
B for ball.
B for ball. Ball.
C for cat.
C for cat.
D for dog.
D for dog. এদিকে তাকাও।
E for elephant.
E for elephant.
F for fish.
H for
E for hen.
I for
I for eagle.
J for
J for this.
K for
K for kite.
মজা, ইয়ামি ইয়ামি। লাগছে ঠান্ডা লাগছে? হ্যাঁ ঠান্ডা লাগছে। মাইর দেওয়া দরকার, মাইর দিব?
আবার ঠান্ডা লাগছে।
আবার ঠান্ডা লেগেছে? তুমি তো লাগিয়েছো। তোমার জামা কোথায়?
ওটা জামাটা খাটে জামাটা খুলছি।
তাই দেখছো Muaz কি সুন্দর জামা গায়ে দিয়েছে, আর তুমি গায়ে দাও না।
হ্যাঁ কান্দিছি।
কেন গায়ে দাও না তুমি জামা?
হ্যাঁ ও ডাক্তারি।
পানি খাও। তুমি কি খাবে? তুমি বিস্কুট খাবে? আসো আসো,
মুড়ি খাবো, দুধ খাবো,
চলো
চলো চলো সবাই খাবো। হ্যাঁ
তুমি বিস্কুট খাবে? তার নাকি বিস্কুট খাবে?
বিস্কুট।
হ্যাঁ
বিস্কুট, বিস্কুট মুড়িটা দুধ।
তাই?
হ্যাঁ বিস্কুট দুধ।
কেন ভাত খাবে না?
না ভাত খাবো না, একটা বিস্কুট দুধ।
কেন এখন তো দুপুরবেলা, এখন ভাত খাও।
না ভাত খাবো না, একটা মুড়ি খাবো, মুড়ি খাবো, জুস খাবো, বিস্কুট খাবো।
এখন ভাত খাওয়ার সময় বাবা।
না ভাত খাবো না, একটা মুড়িটা মুড়িটা।
ঠান্ডা লাগে না?
হ্যাঁ অনেক ব্যথা হচ্ছে।
তোমার ঠান্ডা লাগে না? ঠান্ডা লাগে না? তুমি জামা খুলছো কেন? তোমার জামাটা কই?
এসে জামা খুলতেছি।
কেন জামা ওটা উপরেরটা খুলছো কেন তুমি?
বাহ, আমি বলছি ইয়ে।
এটা কোনো কথা? শীতের মধ্যে গরম লাগে ওর।
ভাইয়া এই যে আপেল আছে।
আপেলটা তুমি নষ্ট করছো।
হ্যাঁ আপেল খেতে।
আবার হ্যাঁ বলে দাও।
হ্যাঁ
খাও, পানি খাও, পানি খাও।
ওই দেখো বেবি আসতেছে। বেবি কান, এটা দিবে না, বেবির কাছে দিবে না, বেবির কাছে দিবে না, হাত কেটে যাবে। তো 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 দাও দাও, এখন আমি মাইক দেবো। দাও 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 দাও, বাবা দাও দাও। আহা, বেবিটা কান্না করছে দেখো। Talha, তুই কি খাচ্ছ? পপকর্ন খাচ্ছ?